হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু কালকে ফোন করে বলছে, সুমনদা ককটেল পাখি, কোন ককটেল পাখি ভালো ডিম বাচ্চা করে, এই নিয়ে যদি একটু ভিডিও করে দেখান। তার জন্য আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, প্রথমে যে কথা বলবো, অনেক বন্ধুরা আছে সবাই একই কথা বলে, ব্ল্যাক ককটেল ভালো ডিম বাচ্চা করে। এবার ব্ল্যাক যে ককটেলটা যে আপনার ডিম বাচ্চা ভালো করে, এছাড়া যে আরও অন্য অন্য যে পাখি যেমন পাইট আছে, পাল আছে, লুটিনো আছে, হ্যাঁ এগুলো ডিম বাচ্চা করে না সেটা না, সব পাখি আপনার ডিম বাচ্চা ভালোই ভালোই করে। কিন্তু বাচ্চাটা লালন পালন করার জন্য কিছু কিছু পাখি আছে অক্ষম, মানে ধরেন চারটে বাচ্চা হয়েছে, হয়তো দেখা গেল দুটো বাচ্চা লালন পালন করছে, কিন্তু আর দুটো বাচ্চা মরে যাচ্ছে। এইটা কোন পাখিটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আপনি লুটিনো বলুন, পাইট বলুন, পাল বলুন, হ্যাঁ ব্ল্যাক বলুন, কিন্তু ব্ল্যাকের যদি কোনো বন্ধুরা ব্যবসার ক্ষেত্রে লাগেন তাহলে এই হাইফাই না দিয়ে এই যে ককটেলগুলো আপনাদের আমি দেখাচ্ছি সেগুলোই চেষ্টা করবেন কেনার। আর এই এই ককটেল পাখি দিয়েই আপনার পালন করা শুরু করবেন, তাতে ফলন ভালো হবে, আপনার ডিম বাচ্চাও ভালো হবে, আপনার দ্রুত তাড়াতাড়ি আপনার অনেক পাখি হয়ে যাবে অল্প কয়টা জোড়ার থেকে। এই দেখুন, আমি লুটিনো দেখাচ্ছি আপনাদের, প্রথম ব্ল্যাক দেখাচ্ছি। আমি যে জোড়াটা দিয়েছি ফলো করুন, জোড়া কিন্তু আমি ওই যে ঠিক আছে সব রকম দিয়ে জোড়া দিয়েছি। আপনারা কি করছেন, পাইট দিয়ে পাইটই জোড়া দিচ্ছেন, ব্ল্যাক দিয়ে ব্ল্যাক জোড়া দিচ্ছেন, তারপরে লুটিনো দিয়ে লুটিনো জোড়া দিচ্ছেন। তাতে কি হবে, কোনো পাখি যদি হয়তো সব পাখি দেখবেন চারটে পাঁচটা করে ডিম বাচ্চা করছে, মানে ডিম দিচ্ছে, পাখি কিন্তু সব পাখি আপনার ডিম দেয় চারটে পাঁচটা করে, কিন্তু বাচ্চা ব্ল্যাকটাই আপনার সব কয়টা বাচ্চাই আপনার ও যেই কটা বাচ্চা ফুটবে সেই কটা বাচ্চাই আপনার পালন করতে মানে বাঁচানোর ওর ক্ষমতা আছে। কিন্তু ব্ল্যাক ককটেলটা এখন কেউ পছন্দ করে না, ঠিক আছে, কিন্তু যার জন্য। আর এই দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন এটা লুটিনোর সঙ্গে ব্ল্যাক মানে কালো, এটা জোড়া দিয়েছি, ঠিক আছে। যদি কোনোটার ফল্ট মানে ব্ল্যাকটার সাথে লুটিনোটার যখন আমি জোড়া দিয়েছি, ঠিক আছে, এই দেখুন এটার মধ্যে বাচ্চা হয়েছে আমার চার পিস বাচ্চা, আরো দু পিস হাড়ির ভেতরে আছে, ঠিক আছে। এটা আমি তাও আপনাদের হাতে ধরে তা আপনার দেখিয়ে দিচ্ছি। নিচে দুটো দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই দেখুন একটা, আর এই দেখুন চারটে বাচ্চা দেখতে পাচ্ছেন তো, সামনেই প্রমাণ দিয়ে দিচ্ছি। এবার বলুন আমি কোন পাখিটাকে বলবো যে আমার পাখি ভালো ডিম বাচ্চা করে না, ঠিক আছে? এই একটা দিক। আর একটা দিক দেখাচ্ছি আপনাদের। আমার ওইটা হলো লুটিনো, এখনো মানে এখনোই দেয়নি, আপনার বাচ্চা দেয়নি, ঠিক আছে, মানে ডিম দেয়নি এখনো। এই একটা দেখুন ব্ল্যাকের সাথে হোয়াইট আছে, এই পাল আছে দেখুন। তার মধ্যে আপনারা ফলো করুন চারখানা বাচ্চা, ঠিক আছে। কোন এবার চারখানা যে বাচ্চা হয়েছে, তা আমি কি করে বলবো যে এগুলো আমি খালি ব্ল্যাকটাই ভালো ডিম বাচ্চা করে, এগুলো সক্ষম না, এগুলো আপনার ডিম বাচ্চা ভালো করে, কিন্তু জোড়া আপনাদের সবার সঙ্গে সবার মিলিয়ে আপনাদের জোড়াটা দিতে হবে। তাতে কি হবে, যদি কোনোটা যদি কালোটা আপনারা জানেন যে কালো, ঠিক আছে। এইবার দেখুন এই যে এই সাইডটা দেখুন, এইটা দেখুন চারটে বাচ্চা, ঠিক আছে। এবার বলুন আমি কোনটারে বলবো যে আমার খারাপ, এইটা ডিম বাচ্চা ভালো করে না, সব কটাতে আমার ডিম বাচ্চা ভালো করে। এইবার এই রেজাল্টটা নিজেদের হাতে কিছু তৈরি করতে হয়, ঠিক আছে। নিজেরা ঠিক মতন জোড়া দিতে হয়, ঠিক মতন আপনার। এই যে দেখুন এই একটা, এটা লুটিনো আছে আর ব্ল্যাক আছে দেখুন, এইটাও তিনখানা বাচ্চা হয়েছে। আপনাদের নামিয়েই দেখাচ্ছি, নাহলে ভাববেন কি সব মিথ্যা কথা বলছে। দেখুন নিচে একটা রাখলাম, আর ওপরে দেখুন এটা লুটিনো হয়েছে দেখুন, ঠিক আছে। এটা পুরো হোয়াইট, ছোটবেলায় দেখুন তিনখানা বাচ্চা। এবার আবার জায়গাটা জায়গায় বাচ্চা রেখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ রেড আই, সবই রেড আই, লুটিনোগুলো সব রেড আই আছে।
এবার এই এই একটা জোড়া দেখুন, এটা দুটোই সিলেট কালার আছে, গেরে কালার যেটাকে বলে। এই দুটোই বাচ্চা আমার মানে আপনার খুব সুন্দর ডিম বাচ্চা করে। এইবারে একখানাই বাচ্চা হয়েছে, তারও প্রমাণ এই যে সামনেই আছে, বসে রয়েছে। এবার তাই এই পাখিগুলো আপনাদের সামনেই দেখিয়ে দিলাম। তাহলে বলুন এবার আমি কোন পাখিটাকে বলবো যে আমার ভালো ডিম বাচ্চা। এবার আমরা যদি ওদের সুন্দর পরিবেশ দিতে পারি, ঠিক একটা সময় মতন অ্যাডাল্ট করে তারপরে যদি হাঁড়িটা দিতে পারি, তারপরে আপনার খাদ্য খাবারটা ওদের ঠিক মতন দিতে পারি, তা আমাদের সব সব কয়টা ককটেল পাখি আপনার ডিম বাচ্চা ভালো করবে। আর জোড়াটা আমি দেখালাম আপনাদের কিভাবে আমি জোড়া দিয়েছি। লুটিনোর সাথে লুটিনো দিয়েছি, আবার লুটিনোর সাথে ব্ল্যাকও আছে, লুটিনোর সাথে সিলেট কালার যেটাকে আমরা গ্রে কালার বলি সেই কালারও আছে, আবার ব্ল্যাকের ব্ল্যাকের সাথে হোয়াইটও আছে। এই যে এইভাবে জোড়া দিলে তাতে কি হয়, অনেক সময় ধরেন চারটে বাচ্চা ফুটেছে, কোনোটাই যদি হয়তো একটু কম খাওয়াচ্ছে, তাহলে কি হবে আরেকটা গিয়ে তখন খাওয়াবে, খাইয়ে ঠিক করাবে এইভাবে। তারপরে অনেক সময় আমরা অনেক সময় জোড়া দেই কীরকম, ধরেন বাচ্চাটা হয়তো ছেলেটার বয়সটা একটু কম আছে বা মেয়েটার বয়স কম আছে, হয়তো ম্যাটিং করছে, হাঁড়ি দিয়ে দিচ্ছি, ম্যাটিং দেখেই যে ম্যাটিং করছে হাঁড়ি দিয়ে দিলাম, তাতে কী হবে আপনার দেখা গেল মেয়েটার থেকে হয়তো ছেলেটার বয়স কম আছে বা ছেলেটার থেকে হয়তো মেয়েটার বয়স কম আছে, হয়তো বাচ্চাও তাই দিয়েছে, ব্লাড এসছে, হয়তো বাচ্চাও ফুটিয়েছে, কিন্তু লালন পালন ঠিক মতন বাচ্চাকে লালন পালন করতে পারছে না। মানে ঠিক মতন আপনারা সব ফুড খাবার দিচ্ছেন, সব কিছুই দিচ্ছেন, কিন্তু লালন পালন করছে না। হ্যাঁ, এরপরে আস্তে আস্তে বাচ্চাগুলো মারা যাচ্ছে। তার জন্য একটা বয়সের ব্যবধান আছে, সব জিনিসের একটা বয়স হলে হুম হাঁড়ি বা বক্স দিলে তখন দেখবেন সেই বাচ্চাগুলো সব কটা বাচ্চা ঠিক করাবে। হ্যাঁ, লুটিনো, এইবার বলি লুটিনো, লুটিনো থেকে পাইট বলেন, পাল বলেন, আপনার গ্রে বলেন, হ্যাঁ ব্ল্যাক বলেন, সব কয়টাই ভালো বাচ্চা তো ওঠানোর জন্য, মানে বাচ্চা ফুটবে, ফোটে ফোটানোর জন্য, মানে সব কয়টা পাখি দেখবেন আপনার অ্যাক্টিভ, মানে মানে ওদের বাচ্চা ঠিক মতন লালন পালন করতে পারবে। আর লুটিনো যদি পাঁচটা ধরেন ডিম দেয়, আর বেশিরভাগ দুটোর থেকে তিনখানা ডিম আপনার ফোটে, তার মধ্যে থেকে যদি কোনো কারণবশত চারটে বাচ্চাও ফুটে যায়, এইবার তাতে কি হয় লুটিনোটা দেখা গেল দুটো বাচ্চা আস্তে আস্তে মারা যায় আর দুটো বাচ্চা দাঁড়ায়। লুটিনোটা একটু আপনার বাচ্চাটা কম, আবার যদি মানে কম তোলে, আর যদি আপনার যদি লুটিনোটা দুটোরই সমান সমান বয়স হয়ে যায়, অ্যাডাল্ট হওয়ার পরেও আমরা যদি এক মাস দেড় মাস পরে যদি আমরা আটটু বয়স হওয়ার পরে যদি আমরা হাঁড়িটা দিই, তারপরে খাদ্য খাবার দিই, তারাও সব পাখি তার লুটিনোর মধ্যে সব পাখি তো আর খারাপ হয় না, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু পাখি খারাপ বেরিয়ে যায়। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে দেখুন সব ব্ল্যাক খারাপ ভালো হয় না, কিছু কিছু ব্ল্যাক ককটেলও আপনার খারাপ বেরিয়ে যায়। পাইটও বলেন, হ্যাঁ পাল বলেন, সবই এরকমই। কিছু কিছু পাখি খুব সুন্দর লালন পালন করে বাচ্চা, আর কিছু কিছু পাখি আপনার যেরকম আমরা আমাদের মানুষের মধ্যেও বলেন, কুকুর বিড়ালের মধ্যে বলেন, কিছু কিছু কুকুর বিড়াল আছে বাচ্চা খুব সুন্দর লালন পালন করে। মানুষও দেখেন কিছু মানুষ আছে বাচ্চাকে খুব সুন্দর লালন পালন করে, কিন্তু আবার কিছু আছে লালন পালন করে না, ঠিক আছে, দূর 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 দূর। এইরকমই আমাদের মানুষের মধ্যে যেরকম আছে, কুকুর বিড়ালের মধ্যে মানুষ মানে সেরকম আছে, প্লাস আপনার পাখির মধ্যে আছে। তাই সব পাখিরে দিয়ে হ্যাঁ যে আমি এইটাই ভালো এইটা খারাপ না বন্ধুরা, আমরা যদি সব পাখি যদি আমরা ঠিক মতন ওদের খাদ্য খাবার পরিবেশ হ্যাঁ সুন্দর একটা দিতে পারি, একটা বয়সের একটা ব্যবধান জোড়াটাও ঠিক মতন দিতে পারি, দেখুন সব পাখি ভালো ডিম বাচ্চা করবে। হ্যাঁ, এমনকি বাচ্চা তুলতে গেলে সক্ষম হবে, মানে খুব। এই জিনিসগুলো আপনারা ফলো করে পাখি করবেন, পালন করবেন, দেখবেন কোনো অসুবিধাই হবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, একটা শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।